নমস্কার বন্ধুরা, আমি শ্রাবণী। Shrabanir Swapner Rannaghar আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজ আমার রেসিপি স্পাইসি সয়া কারি। চলুন তবে দেখে নেই নিরামিষ এই স্পাইসি সয়া কারি আমি কিভাবে বানাই। নিরামিষ এই পদটি রান্না করার জন্য প্রথমেই একটা মশলার পেস্ট তৈরি করে নেব। তার জন্য একটা মিক্সারের জারে নিয়ে নেব 5টা শুকনো লঙ্কা, 4টে কাঁচা লঙ্কা, 5 গ্রাম আদা কুচি, 1 চা চামচ গোটা জিরে আর 1 চা চামচ গোটা ধনিয়া। এবারে এতে নিয়ে নেব হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর অল্প লবণ। এবারে কোনো রকমের জল না দিয়ে সমস্ত উপকরণকে একবার ক্রাশ করে নেব। ক্রাশ করে নেওয়া হয়ে গেলে এতে নিয়ে নেব 2 টেবিল চামচ পরিমাণে টোমেটো সস। এবারে অল্প জল দিয়ে একটা মসৃণ মশলার পেস্ট তৈরি করে নেব। মশলার পেস্ট একদম তৈরি। এবারে আঁচে কড়াইতে কিছুটা জল বেশ ভালোভাবে গরম করে নিয়ে তাতে মেজারিং কাপের 1 কাপ সয়া চাঙ্ক আর অল্প লবণ দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে মাঝারি আঁচে ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব। সয়া চাঙ্কগুলো বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। জল ঝরিয়ে তুলে নিয়ে এবার ঠান্ডা করে নেব। গরম জল থেকে তুলে নিয়ে সয়া চাঙ্কগুলো বেশ ভালোভাবে ঠান্ডা করে নিয়েছি। এবারে হাতে চেপে সয়া চাঙ্কের ভেতরে থাকা সম্পূর্ণ জলটা বেশ ভালোভাবে ঝরিয়ে নেব। সমস্ত সয়া চাঙ্কের জল বেশ ভালোভাবে ঝরিয়ে নিয়েছি। এবারে আঁচে কড়াই বেশ ভালোভাবে গরম করে নিয়ে কিছুটা সর্ষের তেল দিয়ে দেব। তেল বেশ ভালোভাবে গরম হয়ে গেলে দিয়ে দেব ছোট টুকরো করে কেটে রাখা 3টে মাঝারি সাইজের আলু। এবারে সামান্য হলুদ গুঁড়ো আর অল্প লবণ দিয়ে বেশ লাল লাল করে আলুগুলো ভেজে নেব। আলুগুলো বেশ লালচে করে ভেজে নিয়েছি। তেল ঝরিয়ে আলুগুলো তুলে নিয়ে অবশিষ্ট তেলের মধ্যে সেদ্ধ করে জল ঝরিয়ে রাখা সয়া চাঙ্কগুলো এবার বেশ লাল লাল করে ভেজে নেব। কিছুক্ষণ নাড়াচাড়া করে সয়া চাঙ্কগুলো বেশ লালচে করে ভেজে নিয়েছি। সয়া চাঙ্কগুলো তুলে নিয়ে ওই কড়াইতেই দিয়ে দেব আরও 3 টেবিল চামচ পরিমাণে সর্ষের তেল। তেল বেশ ভালোভাবে গরম হয়ে গেলে দিয়ে দেব 1/4 চা চামচ চিনি। চিনি গলে ক্যারামেলাইজ হলে দিয়ে দেব 2টো তেজপাতা আর 1/4 চা চামচ গোটা জিরে। ফোড়ন ফুটে সুন্দর গন্ধ বেরোলে দিয়ে দেব তৈরি করে রাখা মশলার মিশ্রণটা। এবারে জোর আঁচে একটু কষিয়ে নেব।
মশলা কষানোর সময় মিক্সারের জার ধুয়ে অল্প পরিমাণে জল দিয়ে জোর আঁচে তেল ছাড়া পর্যন্ত মশলাটা বেশ ভালোভাবে কষিয়ে নেব। জোর আঁচে একটু সময় নিয়ে মশলাটা বেশ ভালোভাবে কষিয়ে নিয়েছি। মশলার ওপরে বেশ সুন্দর তেল ভেসে উঠেছে। এবারে এতে দিয়ে দেব ভেজে রাখা আলু আর সয়া চাঙ্ক, আর দেব স্বাদ মতো লবণ। আলু আর সয়া চাঙ্কটা এবার মশলার সাথে জোর আঁচে বেশ ভালোভাবে কষিয়ে নেব। আলু আর সয়া চাঙ্কটা মশলার সাথে বেশ ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবারে এতে দিয়ে দেব পরিমাণ মতো জল। আমি এখানে ছোট বাটির এক বাটি জল ব্যবহার করেছি, আপনারা আপনাদের প্রয়োজন মতো জল ব্যবহার করবেন। জল দিয়ে জোর আঁচে 4-5 মিনিট ফুটিয়ে নিলেই তৈরি আমাদের স্পাইসি সয়া চাঙ্ক কারি। নিরামিষ দিনে স্বাদ বদলানোর মতন একদম ঘরোয়া অতি সহজ ও সাধারণ ঝাল ঝাল এই রেসিপিটি আশা করি আপনাদের ভীষণ ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।